সারদার বাহিনী।
আজকে লজ্জা করছে না শুভেন্দুর পেছনে ঘুরতে?
না না, লজ্জা করছে না তো, না করছে না, না না না।
লজ্জা করছে না? নির্লজ্জ বেহায়া, নির্লজ্জ বেহায়া। নির্লজ্জ বেহায়া।
আর আমাকে যদি কোনোদিন বলতেন আপনার গালটি কিন্তু থাকতো না। আমি এমনিতে খুব ভালো মানুষ। কেন মহিলাদের এই সমস্ত বলছেন? হ্যাঁ, আপনি নিজে শহীদ হয়ে যাচ্ছেন, মহিলাদের এই সমস্ত কথা বলেন। আমি তো প্রথমেই বলেছিলাম কুণাল ঘোষ মাঝখান থেকে বলি হয়ে যাবে। আর আপনার নাম ঠামগুলো যে উঠিয়ে দিয়েছেন একদিক দিয়ে ভালো করেছেন, ওসব কাজ করার দরকার নেই গো, ওসব ওসব কাজ করার দরকার নেই। কি মুখপাত্র, তৃণমূল একটা দল, তার আবার মুখপাত্র।
নমস্কার, আপনারা দেখছেন The Independent Bengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। কুণাল ঘোষের রাজনৈতিক পদ ছাড়া নিয়ে জল্পনা তুঙ্গে, সেই বিষয়ে কি বলছে পাপিয়া অধিকারী সেটা শুনে নেব। প্রথমেই দিদি, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। কুণাল ঘোষ দুটো রাজনৈতিক পদ থেকে ইস্তফা দিয়েছেন, একটা হচ্ছে রাজ্য সম্পাদক এবং একটি মুখপাত্র, কি বলবেন?
আমি তো প্রথমেই বলেছিলাম কুণাল ঘোষ মাঝখান থেকে বলি হয়ে যাবে। এই এত খারাপ খারাপ কথা বলেছেন উনি সকলের সম্পর্কে, ওনার দলের লোকেরা একটু বাঁচিয়ে বুচিয়ে চলেছে, তা উনি ভেবেছেন যে উনি বিরাট শহীদ, তো তা বললে তো হবে না। কুণালদা, একটা একটা ব্যাপার আছে, আপনি আমার থেকে বয়সে ছোট কি বড় জানি না, আমাদের বাঙালিদের মধ্যে একটা সৌজন্য ব্যাপার আছে, তাই কুণালদা। হ্যাঁ, তো আপনাকে বলি, আপনি তো সাংবাদিকতা তো বেশ করছিলেন, লেখেনও ভালো, লেখার হাত আপনার খুব ভালো। তো আমি বারবার করে, আপনি যদি অন্যান্য চ্যানেল ট্যানেল দেখেন, এই এই পোর্টালগুলো দেখেন, আমি বারবার করে বলেছি কুণালদার কিন্তু শুধু সাংবাদিকতাটা মনোযোগ দিয়ে করা উচিত, লেখা টেখাগুলো করা উচিত। একটা আমাদের লিটারেচারের ফিল্ডে একটা মোটামুটি একটা নাম টাম করতেন, তা না করে আপনি এ তার নামে আপনাকে মুখপাত্র বানানো। শুনুন, আপনাকে যে মুখপাত্র বানানো হলো, আপনি আপনার মুখ্যমন্ত্রী সম্পর্কে যা নয় তাই বলেছেন, একবারও মাথায় এলো না যে আপনাকে মুখপাত্র কেন বানানো হলো? At one point or the other you will be a victim. Victim হয়ে গেলেন কিন্তু আপনার অনেক পরে। আমার ছোট ছোট বাচ্চা বাচ্চা লোকেরা ভেবে বলছে যে কেন কুণাল বাবু এরকম বলছেন, তো কেন বলেছেন আপনি? এখন আপনার খারাপ লাগছে, আপনি তার সম্পর্কে নানা রকম বলছেন যে ও কেন বলেনি, সে কেন বলেনি। আরে আপনার মমতা ব্যানার্জিও তো বলে না। আপনার মমতা ব্যানার্জি আজকে গিয়ে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের অনারেবল প্রাইম মিনিস্টারের সাথে সৌজন্য সাক্ষাৎ করে এলো। এগুলো ভাববেন। আপনি কেন ভাবছেন না? Because আপনি তো at one point of time আপনি তো শিল্পী, আপনি তো লেখেন, আপনি তো লেখেন।
ভাতাজীবী, পরজীবী, শিল্পী সেসব পরের কথা, কিন্তু আপনি তো লেখেন, কোনো না কোনো কোথাও না কোথাও তো আপনার একটা একটা জায়গা আছে। আপনি একে তাকে এই অমুকের বাচ্চা তসুকের বাচ্চা, আমাদের প্রণয়দা কি ভালো একটা মানুষ আপনি জানেন না? নিশ্চয়ই জানেন, রোজ দেখা হতো আপনাদের টেলিভিশন চ্যানেলে। অত্যন্ত ভদ্র একটা সজ্জন মানুষ, তাকে আপনি অমুকের বাচ্চা বলে দিলেন। কি না আপনার দলে একটা বিরাট একটা ইয়ে হবে। মহিলাদের আপনি সন্দেশখালীর মহিলাদের যা নয় তাই, এ ওরা কেন মুখ খুলে আসছে না, কেন সব বাজে অভিনেত্রী, এসব কেন বললেন আপনি? এবার নিজেই নিজের ফাঁদে, জানেন তো, যখন নিজে নিজের ফাঁদে ধরা পড়ে তখন উর্ণনাভ বলে একটি কথা আছে আমাদের বাংলায়, একটা কনসেপ্ট আছে, নিজেই নিজের জালে ধরা পড়লে তখন কি হয় বলুন তো, আর মুখ দিয়ে লালাটা বেরোতে চায় না, কারণ অ্যাবসলিউটলি এনগ্রসড হয়ে যাবে তো সেই ওয়েবের মধ্যে। আপনার হয়েছে তাই, আপনি ভিক্টিমাইজড হয়ে যাবেন। এটা কিন্তু বরাবরই আমি আমি বলে এসেছি, কারণ কোথাও না কোথাও আপনার লেখা আমাদের ভালো লাগে, আমার তো অন্তত ভালো লাগে, আমি সাহিত্যের ছাত্রী, আমার ভালো লাগে। তো আপনি এই সমস্ত কথা, বিশেষ করে মহিলাদের সম্পর্কে এসব ভুলভাল কথা বলে আপনি খুব অন্যায় কাজ করেছেন। তবে যাই হোক, আপনার বিলম্ব হলেও আপনার বোধ এসেছে। আর আপনার নাম ঠামগুলো যে উঠিয়ে দিয়েছেন একদিক দিয়ে ভালো করেছেন, ওসব কাজ করার দরকার নেই গো, ওসব ওসব কাজ করার দরকার নেই। কি মুখপাত্র, তৃণমূল একটা দল, তার আবার মুখপাত্র, ভাবুন তো, চতুর্দিক দিয়ে চুরি করছে, চতুর্দিক দিয়ে চুরি করছে, সাপের বিষ, সাপের যে ছোবল মারে না, সাপের বিষ, সেটা পর্যন্ত চুরি করছে, কি না সেটা ড্রাগ, ও মাই গড, মানে আমরা ভাবতে পারি না। শিক্ষা ছেড়ে দিন, স্বাস্থ্য ছেড়ে দিন, সবই ছেড়ে দিন, মানে কি না, মানে পায়খানা মানুষ মানুষ পায়খানা বানাচ্ছে, সেখান থেকেও টাকা কেটে দিচ্ছেন, টাকা দিচ্ছেন না। মানুষ থাকবে, গরিব মানুষরা আবাস করে থাকবে, তাদের টাকা দিচ্ছেন না, তাদের টাকাগুলো সব এসে পড়েছে। আজকে দেখুন মুখ্য প্রধানমন্ত্রী আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার, তিনি more than fifty thousand crores, আরো বেশি দিয়ে দিল আমাদের আমাদের প্রকল্প, বিভিন্ন প্রকল্প। আমি হয়তো কম বলছি, আমি তো কম বলছি। কৃষ্ণনগরে উনি গেছেন, আরামবাগে গেছেন, যেখানে যেখানে যাবেন উনি তো এখন মানে উনি চান বাংলার উন্নয়ন। কোথায় আপনি কুণালদা, আপনাকে একটা কথা বলছি, আপনি যদি এখন, আমি বলছি না মধু মোদি সম্পর্কে আপনি খুব ভালো বলুন, এই বলুন, আলাদা আলাদা দলের আলাদা আলাদা, মানে যে কোনো দলেরই একটা নিজেদের একটা স্ট্যান্ড পয়েন্ট আছে। আপনি মোদিজির ভালো ভালো জিনিসগুলো একটুখানি বলতে থাকুন তো, যে কেন তারা এই যাদের সম্পর্কে আপনার এত রাগ, কেন তারা তার ফেভারে কথা বলেনি, অথচ তাদের সঙ্গে সম্পর্ক রেখেছে, এগুলো বলতে থাকুন।
আপনি মহিলাদের কথা বললেন, সেক্ষেত্রে কিছুদিন আগে কুণালবাবু অগ্নিমিত্রা পালকে নির্লজ্জ বেহায়া বলেছিলেন এবং খুব রিসেন্ট নয়না বন্দ্যোপাধ্যায়কে তিনি বলেছেন অপদার্থ।
লজ্জা করছে না
শুভেন্দুর পেছনে ঘুরতে লজ্জা করছে না?
না না, লজ্জা করছে না তো, না করছে না।
নির্লজ্জ বেহায়া।
এ স্ত্রী এত বড় অপদার্থ বিধায়ক যে কলকাতার উপর একজন বিধায়কের।
কেন মহিলাদের এই সমস্ত বলছেন? হ্যাঁ, আপনি নিজে শহীদ হয়ে যাচ্ছেন, মহিলাদের এই সমস্ত কথা বলে। আর আমাকে যদি কোনোদিন বলতেন আপনার গালটি কিন্তু থাকতো না। আমি এমনিতে খুব ভালো মানুষ, খুব সফট, খুব টেন্ডার, কিন্তু সহ্য করতে পারি না আমার মহিলার ডিগনিটিকে। অগ্নি তো অত্যন্ত ভালো মেয়ে, অগ্নি অত্যন্ত ভালো মেয়ে। আপনি তেড়ে তেড়ে গেছেন, আমাকে পরে দেখিয়েছে, আমি সেই প্রোগ্রামটা দেখিনি, আমাকে পরে দেখিয়ে দেখিয়েছে, এমনি আপনি তেড়ে তেড়ে গেছেন তাকে প্রায় মারবার জন্য, এবং খারাপ কথা। আমি জানি আপনার রাত্রে ঘুম হয়নি কুণালদা, এবং সেই জন্য আপনি এখন এই সমস্ত করছেন। কিংবা জানি না আপনি প্রধানমন্ত্রী এসেছেন, আপনি নিজে একটা খবর হয়ে যাবেন, খবরের মধ্যে থাকবেন, এটাও একটা হতে পারে। কারণ আপনি তো সাংবাদিক, সাংবাদিকতা কি করে কেটার করা হয় সেটা আপনার থেকে ভালো কেউ জানে না। এটাও হতে পারে প্রধানমন্ত্রী সবটা নিয়ে নেবে, সব ফুটেজটা, আমি থাকবো একটু। আছেন, আছেন, সত্যি আছেন। এই যে আজকে প্রধানমন্ত্রী এসছেন এবং আপনারা যে আমার আমাদের কাছে, আমি এখানে অভিনেত্রীর সঙ্গে আমি আমার নিজের কাজ করছিলাম, আপনারা এসছেন, তো ঠিক আছে। কিন্তু কুণাল ঘোষ যে এরকম একটা খবরের মধ্যে থাকবেন আমরা তো কেউ ভাবিনি। এটাও হয়তো আপনার একটা আর একটা কায়দা হতে পারে যে আপনি একটা খবরের মধ্যে আছেন, নিজের দলেরই নানা রকম লোককে আপনি নানা রকম আবার গালিগালাজ করছেন। আপনি না আমাদের অনারেবল প্রাইম মিনিস্টারের কাছে একটু একটু তিতিক্ষা, একটু ধ্যান তপ একটু শিখে নিন তো। শিখুন, শিখুন, আমরা করি মেডিটেশন, মানে it will it will cool you, it will calm you. হ্যাঁ, একটা হিলিং প্রসেস থাকবে ভেতরে। তো আপনার ভেতরে তো ভয়ঙ্কর ঘটনা ঘটছে না, এরকম এরকম জল কখনো এরকম এরকম করে, আবার কখনো থির থাকে। আমরা অভিনয় শেখানোর সময় এরকম বলতে থাকি, থির থাকে। থির থাকার জন্য what you have to do is meditation. সেটা মোদিজির কাছে যান না, হাঁটু গেড়ে, হ্যাঁ, উপনিষদ, উপনিষদ মানে আপনি কারোর নিকটে গিয়ে তার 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 কাছে জ্ঞান আহরণ করছেন, হ্যাঁ, তাহলে আপনি সেগুলো একটুখানি উপনিষদ থেকে জেনে নিয়ে আপনি তার কাছে যান, গিয়ে বলুন যে আমার ভেতরটা খুব, অন্তরটা খুব তোলপাড় করছে, আপনি আমাকে ভালো করে মেডিটেশনটা শিখিয়ে দিন। শিখিয়ে দেবে। He is such a nice person.
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
যদি একটা ভিডিও দেখাই।
হ্যাঁ, সুদীপ ব্যানার্জি তো বিজেপির লোক, বিজেপিটা তো সুদীপ ব্যানার্জি চালান।
বাকিরা কি করে? বাকি লিডার্সরা কি করে? সুদীপ ব্যানার্জি যদি বিজেপি চালায় তো বাকি লিডার্সরা কি করে? আপনার রাগ হয়েছে সুদীপ দাকে নিয়ে? সুদীপ দাকে নিয়ে রাগ হয়েছে সত্যি তো। উনি ওরকম ক্যালকাটা বয়েজ স্কুলে ফ্ল্যাট, বিরাট ফ্ল্যাট, আগে নয়না ডাকতো ওদের লক্ষ্মী পুজোয়, এখন আর কথা বলে না কেন কে জানে, ডাকা তো দূরের কথা। সুদীপ দাও মানে আজ থেকে প্রায় তিরিশ বত্রিশ বছর আগে খুব অত্যন্ত অত্যন্ত আমাদের সঙ্গে সুব্যবহার করতেন, তো এখন আর পাত্তা দেন না। বিরাট কেউ কাটা কিছু গোছের কিছু হয়ে গেছেন বোধহয়, আমরা কারা ধর, সো হতে পারে। কিন্তু সুদীপ ব্যানার্জি বিজেপি চালায়, ওই কুনাল দা মাথাটা গেছে নাকি আপনার? না আমার মনে হচ্ছে খুব বেশি আপনার ওই ভেতরটা তোলপাড় করছে বলে হয় নাম ফাম সব বাদ দিয়ে দিয়েছেন, আপনি এসব কথা বলতে শুরু করেছেন। আপনি, আমি বলছি না সাইকিয়াট্রিস্টের কাছে, অন্তত একটা সাইকোলজিক্যাল একটা কাউন্সেলিং আপনার দরকার। হ্যাঁ, it will it will heal you, it will calm you. আমি ভালো কথা বলছি, একটুও বিদ্রুপ করছি না। It will heal you absolutely.
উনি বলছেন বিধানসভায় শুভেন্দু অধিকারী এবং লোকসভায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দু জায়গায় দুভাবে ব্যবহার করছে বিজেপি।
বাবা আপনি তো খুব জানেন মশাই, উফ কি ঘামছি, আপনি খুব জানেন। হ্যাঁ আমি তো খুব জানেন যে বিধানসভায় কে ব্যবহৃত হচ্ছে। আমার তো মনে হয় মানে আমি এইরকম শুভেন্দুর মতো আমি এত এইরকম বিরোধী দলনেতা দেখিনি যার সমস্ত রুলস লজ সমস্ত কিছুর ওপর জ্ঞান আছে এবং প্রত্যেকটা ব্যাপারে উনি উনি নিজে লাফিয়ে লাফিয়ে নিজে উনি বলেন যে এইটা না এইটা হ্যাঁ। আমি এরকম বিরোধী দলনেতা দেখিনি। ফ্যান্টাস্টিক। মানে শুভেন্দু অধিকারীকে যে দলই পান না কেন অ্যাজ এ বিরোধী দলের নেতা, তাদের একটা বিরাট বড় একটা সম্পদ। সো আমাদের বিজেপির একটা সম্পদ। তো তিনি নিজেকে ব্যবহার হতে দিলেন শুভেন্দু অধিকারী কেন? তার নিজের কোনো বোধ নেই, চৈতন্য নেই? হ্যাঁ। আর সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অনেক আমি অনেক অনেকদিন দেখিনি তিনি কি করছেন না করছেন। তবে সুদীপ বন্দ্যোপাধ্যায় তো সকলের সাথে যদি ভালো ব্যবহার রেখে থাকেন, তিনি যদি অকারণে খিস্তি খেউ না করেন, সেটা কি তার ইয়ে সেটা কি তার নেগেটিভ পয়েন্ট? আমি জানি না। তবে ভাবুন, আমাদের কুণালদার কুণালদার দলের লোক তো, কুণালদা ভালো বলতে পারবেন যে কে ভেতর দিয়ে কি করছে, সেটা তো তার তারা ভালো বলতে পারবে। আমরা কি করে বলবো বলুন যে সে ভেতরে ভেতরে বিজেপির সাথে তাল মেলাচ্ছে কিনা, এবং বিজেপির সাথে তাল মেলালে বিজেপি সেটা আবার স্বীকার করে নেবেন, হ্যাঁ ভাই তুমি আমার সাথে তাল মেলাতে আসছো, তাহলে আমি তোমার তালে তাল দিই। আমার মনে হয় না বিজেপি সেই সেই জায়গায় এখনই পর্যন্ত আছেন। বিজেপি অনেক বড় একটা দল, সারা পৃথিবীর মধ্যে সব থেকে বড় দল, সেখানে আমার মনে হয় না Sudip Bandyopadhyay could be an an issue. I don't believe.
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তিনি আরও বলেছেন যে তিনি নাকি কয়লা চুরির টাকা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে।
আপনি ভালো জানেন কুণালদা, প্লিজ কোন অ্যাকাউন্টে ঢুকলো কি হলো না হলো সেটা আপনি একটু আমাদের বুঝিয়ে দিন, আমরাও তাহলে ভাববো এ বাবা সুদীপদা এরকম জিনিস, হ্যাঁ এটা তো ঠিক না, এটা আমরা, হ্যাঁ আপনি একটু বলে দিন তো আমাদের কয়লা চুরির টাকা কি করে ঢুকলো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে। তবে কয়লা চুরির টাকা সবার কাছেই সমানভাবে বোধহয় ডিস্ট্রিবিউটেড হয়েছে। কুণালদা আপনি সেখানে ছিলেন না? হ্যাঁ, নাকি আপনাকে কিছুই দেয়নি? জানি না, মানে জোকস অ্যাপার্ট, এটা তো একটা বিশাল স্ক্যাম, আর আপনারা তো মাত্র এই কজন লিডার্স, তো তাদের কাছে কাছে পৌঁছবে না। কিন্তু আপনি কি করে বাদ পড়লেন কুণালদা? আপনি বাদ পড়ে গেলেন যা, এবং সেই জন্য সব ত্যাগ করে দিলেন। আপনাকেও তো জাস্টিফাই করতে হবে, হঠাৎ করে এই কদিন আগে এত গালাগাল করছিলেন আমাদের সবাইকে, প্রত্যেককে, আর এই এখন সব নিজেদের দলের সম্পর্কে সব বলছেন। লোকে কি বলবে মাথার ঠিক নেই, কিন্তু আমি বলবো আপনার ভেতরে খুব প্রচণ্ড উত্তাল হয়ে আছে আপনার মনটা, তাই একটা সাইকোলজিক্যাল একটা counselling is very essential for you.
অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে।